তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে পরবর্তী আপিল শুনানি ফের কাল অনুষ্ঠিত হবে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চে শুনানি করেন আইনজীবী শরীফ ভুইয়া। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে চোদ্দ বছর আগে রায় দিয়েছিল আপিল বিভাগ। গত বছর ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর রায় পুনর্বিবেচনা চেয়ে আবেদন করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্টজন। এরপর গত বছরের অক্টোবরে একই আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল।
গণতন্ত্র থাকলে এই জিনিসগুলো হতে পারতো না, কারণ পাঁচ বছর পর তাকে জনগণের প্রকৃত রায়ের জন্য যেতে হতো। কাজেই সে গুম করলে তো সে বুঝতে পারতো সে রায় পাবে না। যেহেতু তার জনগণের রায় প্রয়োজন নেই, কাজেই সে যা খুশি তাই করতে পেরেছে, গুম করতে পেরেছে, মানুষকে খুন করতে পেরেছে।